জঙ্গলের ধারে ছিল দুষ্টু বুড়ির বাড়ি। দুষ্টু বুড়ির কুটিরের আশেপাশে কেউ ঘেঁষতেও চাইতো না। সবাই জানে বুড়ির হাঁড়িতে নাকি জাদু থাকে। একদিন সেই কুটিরের দিকে চুপি চুপি এগিয়ে এলো এক বুদ্ধিমান শিয়াল। শিয়াল নিজে নিজে বলল,
আজ বুড়ির হাঁড়ির স্বাদ পাওয়াই লাগবে, যত দুষ্টি হোক না কেন আজকে স্বাদ পেয়েই ছাড়বো। আজ আমি রান্না করব ভুলানো পায়ে, যে খাবে সব ভুলে যাবে।
শিয়াল বুড়িকে বলল,
ও বুড়িমা, আমি অনেক ক্ষুধার্ত, অনেকদিন কিছু খাইনি।
বুড়ি বলল,
তুমি তো শিয়াল, নিশ্চয়ই কিছু গন্ডগোল করতে এসেছো। না, আমি বদলে গেছি, আমি এখন গান শিখে গেছি। তোমার হাঁড়ির বদলে আমি গান গেয়ে শোনাবো, তুমি কি রাজি? আচ্ছা, গাও দেখি।
বুড়ি শিয়ালের গান শুনে খুশি হয়ে ঘরে চলে যায় হাঁড়ি রেখে। শিয়াল লাফ দিয়ে হাঁড়ির ঢাকনা খুলে খেতে যায়। হঠাৎ হাঁড়ি থেকে কুয়াশার মতো ধোঁয়া বেরিয়ে আসে। শিয়াল চমকে ওঠে। হাঁড়ির ভেতর থেকে আওয়াজ আসে, ধোঁকা দেবে নিজের ধোঁকায় পড়বে, বুঝেছ? শিয়াল ভয় পেয়ে দৌড় দেয় এবং শিয়ালের লেজে টুংটুং আওয়াজ হতে থাকে। শিয়াল ভয় পেয়ে যায় আর দৌড়ে চলে যায়।
এবার থেকে চুরি করতে গেলে বাজবে তোর লেজে ঘন্টা।
শিয়াল বনে এসে মনে মনে বলে,
হাই, বুড়ির দুষ্টামির কাছে আমি কিছুই না।
তারপর থেকে শিয়াল আর বুড়ির কুটিরে পা রাখেনি আর গ্রামের শিশুরা হাসতে হাসতে গান বানিয়েছিল। দুষ্টু বুড়ি দুষ্টু বুড়ি জাদুর হাড়ি, শিয়ালের লেজে বাজে ঝাঁঝরি। দুষ্টু বুড়ি জাদুর হাড়ি, দুষ্টু বুড়ি জাদুর হাড়ি। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?